আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা বানানোর ইচ্ছা ছিল না, বাট market নিয়ে একটু কথা বলার ইচ্ছা ছিল। এই ফেসবুকে অনেকগুলো পোস্ট দেখতেছিলাম যে আপনার অনেকগুলো স্টকের লিস্ট দেওয়া হয়েছিল যে এগুলা দলের সাথে সম্পৃক্ত, এই কারণে এগুলো উপরে যাবে। তো এই ব্যাপারে কিছু সতর্ক নিয়ে কথাবার্তা বলবো আর কি। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি কিছু কথা বলে নিই। প্রথম কথা হচ্ছে আমি বাই সেল করার জন্য কাউকে পরামর্শ দিই না। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি কোনো ধরনের দল করি না, জাস্ট সাপোর্ট করি, ভোটটা দিয়ে আসছি, এটাই, এ পর্যন্তই, যেটাকে আমরা আম পাবলিক বলি আর কি। তো প্রথম কথা হচ্ছে যে আপনি অনেকগুলা শার্ট দেখবেন যে এগুলা আপনার দলীয় সম্পৃক্ত, তার কারণে বাড়বে। তো কথাটা আসলে অনেকটাই সত্য, বাট সমস্যা হচ্ছে কি, এই স্টক market আপনার সবসময় মানে একটা ফ্লো ধরে উপরে উঠে, মনে করেন যে আজকে আহ, দলীয় স্বার্থে কয়েকটা স্টক উপরে উঠে গেছে, ধারণা করেন আর কি, মানে এটা হবে যে এমন না, বা হতেও পারে, বাট এটা কি হবে, ডিভিডেন্ডকে ডিক্লেয়ার করে বা জিনিসগুলোকে কেন্দ্র করে আবার কয়েকটা সময় পরে চলে আসবে, হয়তো বা আপনি ধরা পড়ে গেছেন এটার মধ্যে দিয়ে। সো এই ব্যাপারে একটু সতর্ক করার জন্যই আসলে ভিডিওটা করা। আর আরেকটা ব্যাপার সতর্ক হচ্ছে আপনার dsex একটু দেখি। এখানে dsex এ আপনি দেখতে পাচ্ছেন আরএসআইটা কিন্তু আপনার উনআশিতে চলে আসছে। তো বারবারই আমরা দেখছি যে আশির কাছাকাছি গিয়ে এরপর আবার নিচে নেমে যায়। এখানে দেখতে পাচ্ছেন আপনি খুবই কম গেছে, দেখছেন আ- আশির উপরে গেছে, এখানে ছিয়াশি পর্যন্ত গেছে, এরপরে এখানে আবার চৌষট্টি। তো আশা করি আপনি আমার কথা বুঝতে পারছেন। এইটুকু পর্যন্ত গিয়ে market কিন্তু আবার নিচের দিকে নেমে আসে। তো এই ব্যাপারে একটা ভয় আছে, মানে কয়েকদিন উপরে ওঠার পরে এখন নিচের দিকে নামার একটা আহ, প্রস্তুতি নিচে আছে। এই মুহূর্তে স্টকগুলো বাড়বে, এগুলো আপনার যে উপরে থাকবে এটার সম্ভাবনা খুবই কম। তো এ ব্যাপারে একটু সতর্ক থাকবেন। আর আহ, দলীয় স্বার্থে যে স্টকগুলো, ওইগুলোর মধ্যে অনেকগুলা ভালো আছে, ফান্ডামেন্টাল আছে, ওইগুলো একটু দেখে এন্ট্রি নিতে পারেন, ওইগুলাতে ভালো হবে। আর যেগুলো ট্রেডিং এ আছে ওইগুলো আপনার আগে থেকে সতর্ক করতেছি, দলীয় থাক আর না থাক আপনার বাড়বে, হয়তোবা আপনি ভিতরে বসে থাকবেন, আটকে আটকে থাকবেন ওইখানে। তো এরপরে আপনি আর বাহিরে হওয়ার সুযোগ পাবেন না, এমন একটা কাহিনী হইতে পারে। তো এই ব্যাপারটা অনেকবারই হয়, বাট ডিফারেন্ট রূপে।
মনে করেন যে আপনার অনেক সময় একটা নিউজ শুনছি, এই নিউজকে কেন্দ্র করে একটা শেয়ার বাড়ে গেছে বা একটা গ্রুপের শেয়ার বেড়ে গেছে। তো এরপরে আবার আপনি কিনছেন উপরে ওঠা অবস্থায়, এখন আপনি বের হতে পারছেন না। আপনি তিন মাস, চার মাস, পাঁচ মাস বসে আছেন শুধু স্টকটা থেকে বাইর হতে, লসটা কাভার করতে। তো আশা করি আপনি বুঝতে পারছেন। স্টক market এ আসলে লাভের থেকে আপনার যাতে লস না করেন এই ব্যাপারটা লক্ষ্য করা জরুরি আর কি। তো আপনি স্টক market এ সময় দিলে লাভ করতে পারবেন। লাভের চিন্তাটা আপনার দ্বিতীয় নম্বর রাখা দরকার। সর্বপ্রথম আপনার লক্ষ্য থাকা দরকার যে আপনি যে টাকা দিয়ে ঢুকছেন ওই টাকাটা আপনি ফেরত আনতে পারতেছেন কিনা, এটা টাকাটা আপনার কোনো জায়গায় আটকে থাকতেছে না। তো তো এটা আটকে থাকে, আমারও আছে, আপনারও থাকবে, বা অন্য আরো বড় যারা এই market এ থাকে ওদেরও থাকবে। কিন্তু আপনার আটকে থাকার পরেও যাতে আপনার ডিভিডেন্ড পেয়ে বের হওয়া যাওয়ার একটা পসিবিলিটি থাকে। তো আশা করি আপনি আমার কথা বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।